Welcome and welcome back to my channel Susmita's daily vlog. So আজকে আমি তোমাদের সাথে জগদ্ধাত্রী পুজোর ব্লগটা শেয়ার করব। তোমরা এতক্ষণ হয়তো আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো, আমাদের হাবড়া Ashoknagar কল্যাণগড়ে না জগদ্ধাত্রী পুজোটা নাকি খুবই ভালো হয়। সেটা আমার একটু অজানা, কারণ আমি কোনোদিনও জগদ্ধাত্রী পুজো অ্যাটলিস্ট এই সাইডে দেখিনি। ছোটোবেলায় আমি জগদ্ধাত্রী পুজোয় আমার মামার বাড়ি যেতাম, মামার বাড়ির জগদ্ধাত্রী পুজোই দেখতাম। তা বাদে না কোনোদিন চন্দননগর গেছি আর না কল্যাণগড়ে কখনো এসেছি। সো চন্দননগরে এখন যাওয়া পসিবল নয়, নেক্সট ইয়ার আমি ট্রাই করবো, বাট এই ইয়ারটা আমি এখানেই পুজোটা কাটাবো। আমাদের এখানে কল্যাণগড়ে টুকটাক কয়েকটা প্যান্ডেল আমি দেখবো। আর এখন বাজে প্রায় নটা। তো চলো ভাট না বকে আগে আমি রেডি হই, তারপর বাকি ব্লগটা দেখো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর অবশ্যই যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। ওকে, সো সবার ফার্স্ট আমি বলি, আগে সাজার মধ্যে আমার মনে হয় হেয়ারটা মেইন, যাতে আমার একটা ছোট্ট সিক্রেট আগে তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখা যাক সিক্রেটটা কি।
ঠাকুর দেখতে যাওয়া হবে কি হবে না দোমনা করে আমার শ্যাম্পুটাই করা হয়নি, তাই আমি এখন জাস্ট শ্যাম্পু করে আসলাম রেডি হব বলে। বাট এই সন্ধ্যাবেলা শ্যাম্পু করার পর আমি যদি এরকম ভাবে চুলটাকে ছেড়ে দিই তাহলে তো আমাকে আর কালকে দেখা যাবে না। বাট হ্যাঁ, আমার কাছে কিন্তু একটা সলিউশন আছে।
আমি কিনে নিয়েছি Agaro H D one one two zero two thousand Watts professional hair dryer with A C motor.
Yes, এটাতে কিন্তু এসি মোটর আছে, আর আছে two speed and three temperature settings. ভাবলাম যখন একটা হেয়ার ড্রায়ার কিনছি এর ফেসিলিটিসগুলো দেখে কিনি। চলো দেখি কি কি অ্যাক্সেসরিজ আছে। এর সাথে পাচ্ছ একটা ডিফিউজার, কনসেন্ট্রেটর নজল আর একটা কম্ব, আর সাথে two point five metre long একটা কর্ড, যেটাতে তুমি হাসেল ফ্রি ভাবে তোমার হেয়ার স্টাইলটা কিন্তু করতে পারো। অনেকটা ডিস্টেন্স থেকেও হেয়ার ড্রাই করতে কোনো সমস্যা হয় না।
আর সাথে কনসেন্ট্রেটর নজল দিয়ে precise hair style and touch ups করতে সুবিধা হয়। এটার এয়ার ফ্লোটা খুব সুন্দর করে হেয়ারে ফোকাসড হয়। আর এটাতে আছে টু থাউজেন্ড ওয়াটের powerful motor, ionic technology and honeycomb air inlet. তো আমার হেয়ারটা কিন্তু অলমোস্ট ড্রাই হয়ে গেছে, আর এটাতে আমি এখন একটা সুন্দর হেয়ার স্টাইল করব। তো তোমরাও কি আমার মতো একটা সুন্দর হেয়ার ড্রায়ার খুঁজছো? আর তার আগে কিন্তু কমেন্ট সেকশনে জানিও তোমাদের আমার হেয়ার স্টাইলটা কেমন লাগলো। আর তোমরা যদি এই হেয়ার ড্রায়ারটা কিনতে চাও তাহলে কিন্তু এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে।
তো এখন আমরা বেরোলাম বাড়ির থেকে, আর অ্যাজ ইউজুয়াল আমরা যাব হচ্ছে পিএল ক্যাম্পের সাইড দিয়ে, কারণ এই সাইডটা একটু জ্যামটা আমরা অ্যাভয়েড করি অল টাইম, এদিককার জ্যামটা একটু অ্যাভয়েড করি। রাস্তায় এখন না পোকা ভীষণ, সামনের দিকে তাকানো যাচ্ছে না, এত পোকা ছুটে এসে লাথি মারছে মনে হচ্ছে। হ্যাঁ, আর ওই ফ্ল্যাশের জন্য আরো পোকাটা বেশি আসছে।
তো রাস্তার জাস্ট জ্যামটা দেখো, আর এদিক থেকে আগে আমি জানি না আমরা কতদূর যেতে পারবো, কারণ সব জায়গায় নো এন্ট্রি করা, সব ব্লক করা। এখানে সবাই গ্যারেজ বানিয়েছে নাকি বাইকের। এখানে ঠাকুরটা কোথায়? এই ঠাকুরটা এখান থেকে স্টার্ট হচ্ছে।
বাইকটাকে যেহেতু আর আগে নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা ডিসাইড করলাম আমরা এই লোকেশনটায় আমাদের বাইকটাকে স্ট্যান্ড করব। আর এখানে একটা অলরেডি গ্যারেজ করা ছিল পুজোর জন্য, তাই আমরা আর এদিক ওদিক না তাকিয়ে বাইকটাকে স্ট্যান্ড করে দিলাম।
ও হাঁটি হাঁটি পায়ে পায়ে যাই আগে। এখানে ফাংশন, এই জায়গাটাতে কি বলে? বাহ, ভালোই তো করেছে। দাঁড়া এক মিনিট।
<laughs>
ওকে ডান। শিট,
কি ভালো লাগলো না? দুই একজন হাততালি। দেখুন আমরা গাইতে আসি, একটু হাত।
জাস্ট লাইনটা দেখো, শেষই হয় না, লাইন শেষই হয় না। এর থেকে ভালো আমি বাড়িতে ফোনে সবার মানে ভিডিও দেখে নেবো, আর বাড়িতে লিটারালি আমি চিল করবো, কারণ এখানে লাইন শেষ হচ্ছে না। আর আমার জন্য নয়, ঠাকুর দেখা আমার জন্য নয়। ঠিক এই করে আমি বারাসাতে কালী পুজোটা মিস করেছি, আর আমার মনে হয় এবারে জগদ্ধাত্রী পুজোটাও মিস করা বেটার। এটাই বুদ্ধিমানের কাজ আমার মনে হয়। ও শেষই হয় না লাইন। এই প্রীতি আর শুভেচ্ছাদের এই কদিনই ডিমান্ড, তাই না?
দর্শনার্থীদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ, আপনারা
হ্যাপি বালি স্পন্সর করেছে।
কোনো কিছুতে।
এখানে দেখার কোনো চান্স নেই, তাই আমরা সব প্যান্ডেল বাইরে থেকেই দেখবো। এটার লাইনটা ওদিকে লম্বা।
এতক্ষণ ধরে ঘুরে ঘুরে একটা প্যান্ডেল দেখতে পেয়েছি আমরা। তাও এখানে জাস্ট because চেনা একজন ছিল তাই, আদারওয়াইজ এটাতেও চান্স পেতাম না। ফাইনালি এতক্ষণ পর তোমার মনে হলো যে কি এখন কিছু খাওয়ার দরকার। আমি তো বাড়ি থেকে বেরোনোর সময় ভেবেছি কিছু খাওয়ার দরকার, আগেই প্যান্ডেল দেখতে পাচ্ছি না তো খাবো। ভিড়ে প্যান্ডেল একটাও দেখতে পারলাম না, একটাই শুধু দেখেছি প্যান্ডেল। দেখো দেখো লোক দেখো, খারাপ না ভালোই। দেখে আসো, এগুলো সব উঁচু নিচু আছে। হ্যাঁ ঠিক আছে চলো চলো,
তুলে নিয়েছি,
সাইড দিয়ে নিচ্ছি আমি, চলো।
আমি ভিডিওতে নিয়ে নিচ্ছি।
খুব সুন্দর হয়েছে এটা।
চলো দেখি একটু এগিয়ে যাই।
ফোকাস নিচ্ছে না, এটা দেখো। ওয়াও, দারুণ এসছে, দারুণ এসছে।
চলো এদিকটা চলো।
কি এক্সিট দিয়ে এন্ট্রি করছে।
আরে দেখা হয়ে গেছে।
কই যাব? এদিক ওদিক টাইনা নিয়ে যাইতাছে।
সম্পাপি খাবে?
না না, খাবো না খাবো না খাবো না।
বড় লাল কমলা নীল
আরে কি হয়েছে তুমি এরকম কোনো মেলা?
সাজ দেখো, সাজ।
ওরে বাবারে বাবারে, হোঁচট খাচ্ছিলাম মামুনদের সাজ দেখে। আমি হোঁচট খাচ্ছি, ছেলেরা তাহলে কি খাবে?
এই মহিলাকে দেখো।
ক্রাশ তো ছাড়ো, সবজন সাজ দেখে হোঁচট খাচ্ছে। নাগরদোল্লা, চলো নাগরদোল্লা চড়ি।
তুমি ওঠো, আমার বহুত ভয় করে।
কেন? চলো।
আমি তুমি ওঠো।
আমি উঠবো না, আমারও ভয় করে। কোন দিক যাবো? আমি শুধু ফিল করছি গন্ধটা কোন দিক দিয়ে আসছে, আমি সেদিকে যাবো। কি এটা তো বাণীপুরের মেলার মতো। চলো চলো ওদিকে চলো। এই মাথা ঘুরলে কিন্তু আমি বলে দিলাম কি করবো।
এইটা টিকিট সত্তর টাকা করে, অনলাইন তো হবে আমাদের সব ক্যাশ নেই সত্যি।
ক্যাশ নেই, চলো বাঁচা গেছে, আমি এটাই চাইছিলাম।
না ক্যাশ আমাকে ক্যাশ তুলতে হবে।
আমি চাইও না,
বললাম না তার জন্য তুমি বললে ক্যাশ নিয়ে আসো।
দরকার নেই, আমি চাইও না। কি না না ফুচকা ফুচকা ঝাল দিয়ে বলো, ঝাল দিয়ে,
ঝাল দিয়ে,
খুব ঝাল বলো, খুব ঝাল।
খুব ঝাল দিয়ে দিও একটা।
লঙ্কা কই? লঙ্কা দেয়নি কাকু, লঙ্কা দাও না, লঙ্কাই দেয়নি কাকু, কাঁচা লঙ্কা দাও। উইদাউট কাঁচা লঙ্কা কে খায়? ঘুগনি, হ্যাঁ হ্যাঁ, এইবার তো খেতে হবে ঘুগনি।
আমি একটু ফুচকা খাই, নাহলেই খাবো পাপড়ি চাট। চলো পাপড়ি চাটের দিকে যাই।
যাবো, দাঁড়াও খেয়ে নি। কেন লঙ্কা নেই, বন্ধ।
এসে গেছে, এবার রাজস্থানি পাপড়ি চাট এসে গেছে।
ছোট বড় সকলের মনের মতো।
তোমরা রাজস্থানি ভেলপুরি খেতে ভুল করো না কিন্তু। দই পাপড়ি চাট, মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি পাপড়ি চাট, আলু।
উঠবো? এ বাবা ভিজে গেল কি করে? টয়লেট করে ফেলেছো? এই আমরা কটা প্যান্ডেল মোটামুটি দেখেছি, চারটে না পাঁচটা? চারটে প্যান্ডেল দেখেছি আর দুটো ঠাকুর দেখেছি।
দুটো এদিকে, দুটো এদিকে, দুটো প্যান্ডেল, এদিকে দুটো প্যান্ডেল, চারটে।
হ্যাঁ চারটে প্যান্ডেল ছিল আর আমরা তার মধ্যে দুটো দুটো ঠাকুর দেখেছি, আর দেখিনি।
খালি আমরা এখন অনেকগুলো দেখা বাকি আছে। আট ষোলো কুড়ি পঁচিশটা পুজো হয়, চারটে দেখলাম, কালকে আরো চারটে পরশু দেখে কল্যাণগড়ের পুজো দেখে এই চারটে দেখা হয়ে গেল তো। আমরা দেখবো ওখানে
এখন
এখন গেলে আমরা দেখতে পারবো না।
এখন বাড়ি ফাঁকা, কারণ সব মানুষজন এখন জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছে। আর এদিকটায় যেহেতু কোনো পুজো হয় না, তো তার জন্য এদিকটা পুরোটা ফাঁকা। এখানে মনে হয় একটা পুজো হচ্ছে নাকি? না না ঠিক আছে। তো আমরা বাড়ির জন্য এগুলো নিয়েছি, এর মধ্যে একটা চিকেন, সরি দুটো চিকেন সাটে আছে, আর একটা হচ্ছে রাজস্থানি কি আছে যেন পাপড়ি চাট আছে। তো এগুলো নিয়ে এখন আমরা যাবো বাড়ি। সো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। অবভিয়াসলি ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখাবো তোমাদের সাথে ব্লগে।